পুরুষের সাফল্যে স্ত্রীর ভাগ্য বলে একটা ব্যাপার থাকে। বিরাট কোহলি জীবনে হয়তো স্ত্রী আনুশকা শর্মাও তেমনই। দু হাজার সতেরো সালে আনুশকাকে বিয়ের পর একটা শিরোপা জিততে পারেননি বলে এতদিন অবধি কম সমালোচনা শুনতে হয়নি কোহলিকে। আনুশকার মাঠে যাওয়া নিয়ে উঠেছে প্রশ্ন, তবে শেষ পর্যন্ত কোহলি পেলেন বিশ্বকাপ জয়ের স্বাদটা। আগে বিশ্বকাপ জিতেছেন কোহলি, তবে সেটা জীবনের আনুশকা আসার আগে। এবার প্রথম আনুশকার জীবনে আসার পর বিশ্বকাপ জয়ের স্বাদটা পেলেন বিরাট কোহলি। দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে ভারতের বিশ্বকাপ জয়ের দিনে ম্যাচ সেরা কোহলি জানিয়ে দিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায়। বিদায়ের পর স্বাভাবিকভাবেই কিছু আবেগী তিনি, সেই আবেগ দেখা গেল আরও একবার কোহলির ইনস্টাগ্রাম পোস্টে। স্ত্রী আনুশকাকে নিয়ে এবার আবেগঘন বার্তা দিয়েছেন কোহলি। ইনস্টাগ্রামে কোহলি স্ত্রী আনুশকাকে উদ্দেশ্য করে লিখেছে, আমার ভালোবাসা তোমাকে ছাড়া দূর থেকে কিছুই সম্ভব হতো না। সর্বদা সততা থাকে, তুমি আমাকে শান্ত ও মাটিতে পা রাখতে সাহায্য করেছো। আমি তোমার কাছ থেকে অনেক বেশি কৃতজ্ঞ। এই জয়টা যতটা আমার ততটাই তোমার। তোমাকে ধন্যবাদ, আর আমি তোমাকে ভালোবাসে তুমি হতে চাই। সো ভিউয়ার্স, কোহলির এমন পোস্টে আপনাদের কি মতামত? আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।